আমরা দেখবেন পত্রপত্রিকায় অথবা বিভিন্ন ভিডিওতে যখন ইসরায়েলে কোনো হামলা হয় আমাদের প্রত্যেকের হৃদয়টা যেন প্রশান্ত হয়ে যায় আমরা যখন দেখি যে দাবানল জ্বলে উঠছে তখন আমাদের দোয়ায় বারবার আমরা বলি যে আল্লাহ তাদের উপরে আপনি দাবানল জ্বালিয়ে দেন আমরা যদি বুঝতাম যে তাদের জন্য প্রতিনিয়ত কি পরিমাণ আল্লাহর বদ্ধয়া করছে আমরা যখন একজন মুসলিম বুঝোক আর না বুঝোক কোরআন করিম যখন তেলাওত করে এরপরে সবাই কিন্তু মনে মনে হলেও তো আমিন বলে প্রভ্রষ্ট ইহুদিদেরকে অভিসম্পাত করার পর মানুষ আমিন বলে চিৎকার করে উঠে ফেরিস্তাদের আমিনের সঙ্গে মিলে গেলে আল্লাহ রাবুল আর দোয়া কবুল করে নেন তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ মসজিদে কি পরিমাণ মুসল্লি তাদের বিরুদ্ধে দোয়া করছে এবং হাদিসের ভিতরে পরিষ্কার আসছে এখন তো আপনার একটা হামলার খবর নিচ্ছেন ইরান হামলা করছে এবং হুতি হামলা করছে ইয়ামেন থেকে হামলা হচ্ছে লেবানন থেকে হামলা হচ্ছে কিন্তু এই হামলাগুলো খুব সামান্য তাদেরকে ধ্বংস করার জন্য খুবই সামান্য ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনসা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী হামলাটা এত ভয়াবহ হবে নবী আলীতাল বলছেন এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না হাততা যতদিন না ইহুদিদেরকে হত্যা করা হবে এমন কি এমনকি একটা পাথর পর্যন্ত বলবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে এখনই তাকে হত্যা করা হোক শুধুমাত্র একটা পাথর বলবে না ওই পাথরটার নাম গার একটা গাছ বলবে না ওই গাছটার নাম হচ্ছে গার কাদ এই গাছটা বলবে না অন্যথায় সকল পাথর পর্যন্ত সাক্ষী দিবে যে আমার পিছনে এহুদি লুকিয়ে আছে এখনই তাকে মেরে ফেলবে পরিস্থিতি এতটা ভয়াবহ হবে এই দিনটা আসার আগ পর্যন্ত কখনো কখনো তারা আমাদের উপরে প্রতিশোধ নিবে আমরা প্রতিশোধের প্রতি উত্তর দিব কখনো কখনো তারা জুলুম করে আমাদের ভূমি কেড়ে নেওয়ার স্বপ্ন দেখবে আল্লাহ তালা কখনোই ফিলিস্তিনকে খালি হতে দিবে না এবং আল্লাহ তালা কখনোই ফিলিস্তিনকে খালি হতে দেয়নি এই ফিলিস্তিন হবে সেই জায়গা যেই জায়গাকে নবী আলিহ সালাম বলেছেন এটা হবে মানসার ওয়াল মাহসার সমস্ত মুসলমানদের মিলন মেলা হবে এই ফিলিস্তিন সামনের দিন আপনি দেখবেন এখানে মুসলমানদের মিলন মেলা হবে সিরিয়াতে মুসলমানদের মিলন মেলা হবে লেবাননে মুসলমানদের মিলন মেলা হবে জর্ডানে মুসলমানদের মিলন মেলা হবে এই জায়গা হবে মুসলমানদের প্রাণ ছুটে যাবে হামাগুড়ি দিয়ে হলেও এই ভূমির দিকে ফিরে যাবে নবী আলে সালাম দোয়া করেছেন আল্লাহ বারিকলানা ফিসামিনা আল্লাহ আপনি আমার স্বামীর ভিতরে বরকদান করেন নবী আল সালাতাম হাদিসের ভিতরে স্পষ্ট বলেছেন আ দারিল দা এটা হচ্ছে মোমেনদের চিরস্থায়ী একটা জায়গা চিরস্থায়ী একটা ঠিকানা এই চিরস্থায়ী ঠিকানা থেকে উঠিয়ে দিতে পারে দুনিয়ার মধ্যে এমন শক্তিশালী কোনো গ্রুপ নেই আল্লাহর কাছে আমরা পানা চাই আল্লাহ তালা যেন আমাদের এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রাণের ভূখণ্ডকে যখন তারা কেড়ে নিচ্ছে এই ভূখণ্ডকে আল্লাহ রব্বুর আলমিন যেন আমাদের হাতে ফিরিয়ে দেয় আল্লাহ রব্বুল আলমিন যেন মুসলমানদেরকে সকল শক্তিতে শক্তিশালী বানিয়ে দেয় আল্লাহ তালা যেন কবুল করে ওসসালামুকুম ওরমতুল্লাহিৎ